অ্যাটাকিং খেললে ভালো হতো, তবে সুনীলের শেষ ম্যাচ, সুনীলের ফেয়ারওয়েল হলো, কিন্তু India এই ম্যাচটা জিতলে ভালো হতো, তাহলে আমরা কোয়ালিফাই হতাম।
এক কথায় যদি সুনীলকে বর্ণনা করতে হয় তুমি কিভাবে করবে?
সুনীল ভারতের সর্বকালের সেরা একজন স্ট্রাইকার। ওর গোল বলে দিচ্ছে ভারতের জার্সিতে। ওর ফেয়ারওয়েলটা জিতলে ম্যাচটা আরও ভালো হতো, তবে একটা ভালো ফেয়ারওয়েল হতো ওর জীবনের, আগামী জীবন ওর আরও ভালো হতো।
আর পরবর্তী Sunil Chhetri প্রশ্ন খেতে উঠছেই, পরবর্তী Sunil Chhetri না ভেবে পরবর্তী স্ট্রাইকারকে।
দেখো, ওই গুরপ্রীত বলে ছেলেটা আছে যে মুম্বাই সিটি, এবং আমাদের ডেভিড আছে। ডেভিডের যে কোয়ালিটি আছে, ডেভিড যদি সঠিকভাবে সুযোগ পায়, ডেভিড আগামী দিনে ভারতের হয়ে অনেক গোল করবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।